রংপুরের পীরগাছায় ছাত্র, যুব ও শ্রমিক গণ অধিকার পরিষদের উদ্যোগে বিক্ষোভ ও মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। শাহ মোহাম্মদ জাহিদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট। Abhizan News TV র সাথে আছি আমি তৌফিক হাসান। শনিবার সন্ধ্যা ৯টায় এই কর্মসূচি শুরু হয়। বিএনপি নেতা হাসান মামুনের অনুসারী কর্তৃক পটুয়াখালী জেলার গলাচিপা, দশমিনা উপজেলার বিভিন্ন ইউনিয়নের গণ অধিকার পরিষদের অফিস ভাঙচুর, নেতাকর্মীদের উপর হামলা এবং গণ অধিকার সভাপতি নুরুল হক নূরের হত্যার উদ্দেশ্যে অপহরণ করার প্রতিবাদে রংপুরের পীরগাছা উপজেলা শাখার মশাল মিছিল অনুষ্ঠিত হয়। পীরগাছা উপজেলার বিভিন্ন ইউনিয়নের গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এতে অংশ নেন। বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের পীরগাছা উপজেলা শাখার সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ জিহাদ পটোয়ারি। জনগণের ভোটাধিকার আদায়ে রাজপথে আন্দোলন চলবে, নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে দেশব্যাপী প্রতিরোধ গড়ে তুলতে হবে। কর্মসূচি শেষে মশাল মিছিল উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। অনুষ্ঠানটি ছিল উত্তপ্ত ও সংগঠিত।
জনগণের কলিজা, এই কলিজায় হাত দিলে কারো হাত থাকবে না, সে যাই হোক। আমরা এখন শুধু ঢাকা শাহবাগে নয়, সারা বাংলার উপজেলা, ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিবাদ করার সক্ষমতা রাখি। নূর ভাইয়ের যদি কিছু হয় তাহলে আমাদের এই কর্মসূচি অবরত চলতেই থাকবে। প্রশাসনের ভাইরা, আপনারা ডিসি, আপনারা কি কাজটা করছেন আমরা কিন্তু দেখছি। আপনারা তেল মাথায় তেল দিবেন না, আপনারা কোন নেতা কর্মীকে চিনেন না। এরা প্রতিবাদী, এরা মেধাবী, এরা সাহসী।
বিদ্রোহ করেছে সেই পীরগাছার একটি শহীদ মিনার থেকে বলছি, এ মামুন বাহিনী, এই বাংলাদেশের কুলাঙ্গার সন্তানেরা, তোমাদেরকে সাফ জানিয়ে দিচ্ছি, পীরগাছা উপজেলা গণ অধিকারের পক্ষ থেকে, পীরগাছা উপজেলা ছাত্র অধিকারের পক্ষ থেকে, পীরগাছা উপজেলা যুব অধিকারের পক্ষ থেকে, শ্রমিক অধিকার সহ সহযোগী সংগঠনের পক্ষ থেকে, আমাদের প্রতীক কিন্তু ট্রাক। যাইতে বেশি সময় লাগবে না গলাচিপায়।